আসসালামু আলাইকুম, সালমা স্বপ্ন পেজে সবাইকে স্বাগতম। ভিডিওটি ইউটিউব চ্যানেলেও ছাড়া হবে। ইউটিউব চ্যানেলের নাম হলো সালমা রুহুল ইউটিউব চ্যানেল। সবাই ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করবেন। রাতে ঘুমানোর আগে ছেলেকে দিয়ে ঘরের কাজটা গুছাই নিতেছি, কারণ সকাল দুপুর বিকাল পর্যন্ত আমি গুছাইছিলাম। ওকে আগে পড়াই নিলাম, পড়ানো শেষ করে বললাম যে তুমি আমাকে ঘরে কাজে হেল্প করো। সুন্দর ঘরে কাজে হেল্প করলো। এদিক দিয়ে ঘর গুছানো শেষ, মা ছেলে এখন গোসল করতে চলে যাব। দেখেন প্রচুর পরিমাণ ঘেমে গেছি, ফ্যানের তলেই ছিলাম, table fan plus ceiling fan, দুই ফ্যানের তলে বসেও ঘুমে গেছি। যাই হোক গোসল করে নেব। এদিক দিয়ে গোসল শেষ করে খাবারের টেবিলে খাবার সাজাই নিলাম। আজকে খাবারে ছিল বাটা মাছ দিয়ে লাউ রান্না করছিলাম, আর কাঁঠাল দিয়ে মাংস ভাজি, আর কাঁঠাল আলু মাংসের তরকারি ছিল ঝোল। তো মা ছেলে সুন্দর করে চট করে ফ্রেশ হয়ে গোসল করে গোসল টোসল করে মা ছেলে খেতে বসে গেলাম একসাথে। আজকে রোহানের পাপা আসবে না, অনেক দেরিতে আসবে, বললো ফোন করে যে তোমরা খেয়ে নাও। তাই আমরা মা ছেলে দেরি না করে খেয়ে নিতেছি। খাওয়ার শুরুতে ঠান্ডা, ফ্রিজের ঠান্ডা পানি খেতে যে কি ভালো লাগে, মজা আর মজা, আনন্দ আর আনন্দ। যাই হোক ছেলেও পানি খেয়ে নিতেছে, ওই যে খাওয়ার আগে পানি খাইতেছে, জানি না ও কি খাবে। যাই হোক একটা শশা কেটে নিয়েছিলাম, শশাটা দুনিয়ার তিতা, এত তিতা কেন, করলার মতো তিতা লাগতেছিল। যাই হোক মুখে আমি চট করে রসুন দিয়ে দিলাম, কারণ মাংসের মধ্যে গোটা রসুন দিছিলাম, গোটা রসুন খেতে আমার খুব ভালো লাগে মাংস তরকারিতে। তো যাই হোক শসাটা তিতা, কি করব, ফেলে দিতে তো আর পারবো না, যতটুক পারলাম ততটুকু খেয়ে নিলাম। আর এদিক দিয়ে ছেলেকে খাওয়াই দিতেছি, মা ছেলে একসাথে খাওয়া দাওয়া শেষ খাওয়া দাওয়া করতেছি। আর আজকে আমার ছেলেটা অনেক হেল্প করছে আমাকে ঘর গুছানো কাজে, বিছনা গুছাই দিছে, সোফা গুছাই দিছে, ঘর ঝাড়ু দিয়ে দিছে, গোসল করছে, ছেলেকেও সুন্দর করে গোসল করায় নিছি। ও ঘেমে গেছে, না হলে ঘামলে শরীরে ঘুম ধরে না। তো যাই হোক মা ছেলে খাওয়া দাওয়া শেষ করে নিছি। খাওয়া দাওয়া শেষ করার পর ও কাজে হেল্প করলো, তরকারি বাটি টাটি সব কিছু টেবিলে এনে দিল। যাই হোক তরকারিগুলো ফ্রিজে রেখে দিলাম, আর থালা বাসনগুলো একটু ধুয়ে নিলাম, কারণ বাসি থালা বাসন রোহানেরা বাবা একদম পছন্দ করে না, রেখে দিলে বকাবকি করে, এগুলো বলে রাখতে হয় না, এগুলো নাকি কি বলে ও। তো যাই হোক একটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকাই ভালো। তো যাই হোক আমি প্রতিনিয়ত খাওয়া দাওয়া করে এভাবে থালা বাসন সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দেই, আধোয়া রাখি না। অনেকে আধোয়া রাখে, আমার অনেক মাঝে মাঝে রাখলে রোহানে আব্বু ভীষণ রাগ করে। তো যাই হোক ওর জন্য আর রাখাই হয় না। সুন্দর করে থালা বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখে দিব। রোহানের বাবা আসে একাই খাবে, যেন কত রাতে আসে বলতেই পারি না। তো যাই হোক বন্ধুরা, অনেকের এই যে কাজ টাজ করার পরে একটু মোবাইলটা নিব, দশটা বাজে। যাই হোক এদিক দিয়ে ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিলাম। আর পাতিলে ভাত ছিল, পাতিলে ভাত যেহেতু নষ্ট হয়ে যাবে, বাটিতে ভাতগুলো নিয়ে পানি দিয়ে রাখে দিব। রোহানের বাবা রাতে যত রাতে আসুক পান্তা করে খেয়ে নিবে। আর এদিক দিয়ে সব কাজ শেষের পরে মাথার চুলগুলো একটু ভালো করে আশ্রয় নিলাম। আর মুখে তেমন করে কিছু একটা দেওয়া হয় না, তো যাই হোক একটু মুখে হালকা পাতলা একটু সিরাম দিয়ে নিলাম, কারণ গরমে অবস্থা খারাপ, রূপচর্চা করতেই পারবো না, চেহারা যেমনই হোক বুঝকে যাক।